Hello friends, আজকে এসেছি দিদির Anniversary-তে। দেখতেই পাচ্ছ কিরকম আমরা এখন সাজিয়েছি। সাজানোর পরে এই যে এখন মাম্মাম আছে, বোন আছে, এই যে যার অ্যানিভার্সারি সে নাইটি পরে আছে, দেখো সে শাড়ি গুছাচ্ছে। এই যে মাম্মাম সোনা খাচ্ছে।
এই যে দেখো ঘর কেমন সাজিয়েছি। এই যে দিদি এখন খুব ব্যস্ত। তারপর আমাকে দিদি বললো একটু আমাকে সাজিয়ে দে। তো আমি জানোই আমি মেকআপ করতে খুব খুব ভালোবাসি। এই যে মেকআপ করতে আমি বসে গেছি। তো সবাই তোমরা কমেন্টস করে জানিও মেকআপটা আমার কেমন হয়েছে। এখন মেকআপের just touch up touch up চলছে, ফিনিশিংটা একটু বাকি। তো পুরো মেকআপের টিউটোরিয়ালটা আমি আর দিলাম না, জাস্ট একটু যেটা মেকআপ করছি সেটাই দিলাম। তার আগে দিদির জন্য একটু ফুল টুল সব কিনে এনেছিলাম, জানি মেকআপটা একটু করবো, সেই জন্য ফুল আর গিফট সব আমি কিনে এনেছি। তারপর মেকআপটা দেখো, এখন মেকআপ করছি। এইদিকে বোন ভিডিওটা করছিল। এই যে আমার ফাইনাল লুক দেখতে পাচ্ছ তোমরা, কেমন সাজিয়েছি সেটা সবাই কমেন্টস করে জানিও। মাথায় কিছুই ছিল মানে ওর কোনো ক্লিপ বা বলো ডোনাট বলো কিছুই আননি, জাস্ট আমি ফোল্ড আউট করে তারপর আমি ফ্লাওয়ারটা সেট করে দিয়েছি।
রিলস হচ্ছে, রিলস।
এই যে অ্যানিভার্সারির কেক, কেকটাও কেমন হয়েছে সবাই তোমরা কমেন্টস করে জানিও।
এই যে বসে আছে আজকের অ্যানিভার্সারি। আজকের দিনেই কি হয়েছিল?
বিয়ে।
বলি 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 হয়েছিল,
বলি হয়েছিল, বলি বিয়ে না বলি।
হাই।
আজকের দিনেই ন্যাড়া ছাদনা তলায় গেছে, আর যাবে না।
এই ওদের এখানে বসে ফটো তুলেছিস?
না আয় এদিকে আয়, দিদি আয়,
যা ওখানটা যা, দুজনে তো যাবে।
আসো জিজুটা না।
ও ওরকম।
জিজু আসো, জিজু আসো। এই যে বউয়ের কাছে আসতে বর এখন ভয় পাচ্ছে।
হ্যাঁ, এই লাইটটা করে।
তোমরা দেখতে থাকো। এক অন্য কেউ ছবি তোল, আমি তো ভিডিও করছি।
হ্যাঁ তুলছি,
আমার ওইটা দিয়ে কর, ওটা দিয়ে তোল।
এটা দিয়ে তুলছি, এটা দিয়ে।
আমার ওটা দিয়ে ভালো হতো কিন্তু, আমার চাই।
কোনটা? তোরটা?
গাইস এখন কেক কাটা হচ্ছে অ্যানিভার্সারি। এই বলো সবাই হ্যাপি অ্যানিভার্সারি দিদি এন্ড জিজু, বোথ অফ you.
হ্যাপি
ঝগড়া কম করে ভালোভাবে থাকবে।
অধিকা দেনা। এই
এই যে মাম্মাম চুরি করে কেক খেয়ে নিল।
নাও, অল্প অল্প করে খাও, দাও একটুখানি দাও।
নাকে লাগাবো নাকে।
না লাগাও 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 বাবা লাগাও, মাম্মাম দাও, মাম্মাম দাও, মেন নাকে দাও,
বাবা,
মাম্মাম মেন নাকে, মেন নাকে, মাসি মাসি মাতি।
আহ নাও,
এই যে ননাইকে, ননাইকে কেক দেয়নি বলে ননাই
আর লাগিয়ে দাও, দাও এখানে এখানটায়।
এনে
মেয়ে মুখ বয় বেজার করে বসে আছে।
ননায়ক দাও, ননায়ক দাও।
ননাইকে তো আগে
না ননাইকে দেবে না। ননাই এই কদিন বাড়িতে এসে মুটু হয়ে গেছে, কি মোটু মোটু লাগছে ক্যামেরাটাতে।
নাও,
নিয়েছে নিয়ে
করো, মাম্মাম গিফট এনেছে, দাও বলো মাম্মাম, মাছি চোখ খোলো,
দাও, এবারে দাও।
যে মাম্মাম সোনা আমার গিফট দিচ্ছে।
বলো
মাম
চোখটা খুলবো কি সেটা আগে বলো।
ও thank you, thank you.
happy Anniversary বলো।
Thank you thank you thank you.
দেখবে তুমি খুলো।
না এখন খুলবো না,
এই দেখো, এবার দেখো খুলে কি দিয়ে।
মাম খেতে ব্যস্ত এখন।
বকবি না।
ও ঘুরতে ঘুরতে এসে একটু করে খাবে।
তুমি আমার গিফটটা দাও।
ননাকে দাও, ননাকে একটু দাও।
বউয়ের গিফট কোথায়?
আগে বউয়ের গিফট কোথায়?
বউয়ের কোনো গিফট নেই, আবার গিফট কি?
হ্যাঁ, বউয়ের গিফট দিয়ে দিয়েছে।
ননা গিফট দাও।
আরে গিফটটা পরাও, গিফট দেখবে তো।
এই কাবেরী
না খাও।
বউয়ের গিফট আগেই দিয়ে দিয়েছে।
হ্যাঁ গিফট পরাও জিজু,
ধর ধর, তুমি রাখতে বলেছি না।
কেন দি
আশীর্বাদ দিচ্ছে, নিয়ে নাও,
হ্যাঁ, ওটা আশীর্বাদ নে।
বেশি তো দিচ্ছে না।
ওটা ওটা খরচা করবি না, ব্যাগে রেখে দিবি আশীর্বাদ বলে। ওই তো
ওরে
পাপাও আশীর্বাদ।
দাঁড়াও দাঁড়াও।
মাম্মাম শোনা আস্তে আস্তে খাও।
এ নাও, এই ননাই, পুরো ভালো করে হাত পাতো এরকম ভাবে। হ্যাঁ
ও জিজু তাড়াতাড়ি কেকটা দিয়ে এবার পরাও।
এই এই তুই পড়াও
খাবি নি কেটে
আমি আছি, আমি আছি,
তো।
এই তো দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
পরে পরে।
দাঁড়াও, ও এখন পড়াও পড়াও।
এদের কেক আমি খেতে পারি না,
খারাপ না,
ভালো, কিন্তু ওই ক্রিমটা আছে না,
ও বাবা,
আরে খেয়ে দেখুন না, কিচ্ছু হবে না।
আমি একটুখানি নিয়েছি, আমি একদমই নেবো না।
ও বাবা হাতে বাবা খেতে ভালোবাসে, এটা মিষ্টি কম।
আসো
এই এরকম হাত মোছো তো,
আসো।
দাঁড়াও মুচ্ছি, দাঁড়াও, সবাই একটুখানি দিই।
দেখেছিস? দেখ পড়াচ্ছেই না।
কেন এইটা আগে খাও তারপরে, আরে খাও আগে
আর তোর রাখো রাখো, আমি ভিডিওটা করছি।
এসো না, আগে খা রে বাবা, খা।
তারপরে কাটবো। হ্যাঁ কেক খাও।
এই যে
বাবা
পরিয়ে দাও।
গিফট, গিফট কি গিফট, কি গিফট দিলে কই দেখি, দেখি কি গিফট, দেখাও দেখাও।
পরিয়ে দাও।
এই যে দেখো,
ও বাবা সোনার কান, এটা সত্যিকারের সোনা তো, নকল সোনা তো মনে হচ্ছে। দেখ তো মাম্মাম সোনা। হুম না পরাও পরাও।
ও কিন্তু আসল শোনা।
আর ও শোনা,
বসে কেক খাচ্ছে দেখ।
হুম, কিভাবে পড়াবো আমি?
সুন্দর করে বউকে যদি কানের পরাওনি।
আস্তে করে খোলো, ওইটা ঢুকাও এই ফুটোটার মধ্যে। হ্যাঁ,
এই কিটু, এই টিকলি আর একটু খায়
একটু হালকা করে চুলটা সরাও, সরিয়ে পড়াও তবে তো। কীভাবে পড়াচ্ছে?
কি খুশি গিফট পেয়ে,
হুম, খেয়েছি খেয়েছি।
টিকলি।
দিদির মুখে খই আর খাবো না, খেয়েছি।
আর একটু খা।
মুখে খই ফুটছে, গালটা লাল হয়ে গেছে, গালটা লাল হয়ে গেছে, গিফট পেয়ে গাল লাল।
ব্লাশ করছে, ব্লাশ করছে। এবারে ভালোবাসা বাড়বে।
মাম্মাম শোনা কি খাচ্ছ?
কেক।
আবার ছদিন পরে কেক খাবি।
হ্যাঁ, আমরা বাদ দেবো। হ্যাঁ বল, তোমরা লুকিয়ে লুকিয়ে খাবে। বল বাবু।
হতে পারে কোনো রাস্তা।
ডোনাট।
ওই দেখ কিটু, সে
তোর মেয়ে
কিটু ডোনাট খাচ্ছে,
যে মাম মাম খাচ্ছে এখন।
কিটু নিজের কাজ করছে।
হ্যাঁ, ভালোই কাজ করছো।
ডোনাট। ডোনাট।
হুম
দেখাও ফাইনাল লুক দেখাও, কানেরটা ভালো করে।
দেখো
Wow, so beautiful.
দাঁড়াও, আমার আরেকটা জিনিস আছে। আর তোর গিফটটা দিবি না?
ভালো হয়েছে, সবসময় পরে থাকবি।
আমার গিফট ওকে দেওয়া। আমরা তো দেখিনি।
বরের গিফট কোথায়? বরের গিফট কোথায়?
আমাকে হেলমেট দিয়েছে, হেলমেট।
হেল্প। ও বাবা,
তা হেলমেট পরিয়ে দে।
তুমি রাখো। হ্যাঁ, মোর খুব ভালো মেয়ে। এখানে আয়,
লজ্জা পায় না।
এই যে আমাদের রূপসা, রূপসা গিফট দিচ্ছে।
এখানে আয়।
Thank you.
আমি কিন্তু কোনো গিফট দিইনি, আমি অত গিফট করি না।
এই যে বিনা গিফটে খাই সব সময়, আমাদের কাছ থেকে গিফট নেয়, জন্মদিনের আগাম গিফট চেয়ে রেখেছে।
ওই গিফট দে।
আমার আমার হচ্ছে অগাধ ভালোবাসা।
ও বাবা, দেখ ডায়লগ মারলো।
গিফট।
ও বাবা,
পকিয়ে পকিয়েই দিল সবাইকে।
এবারে একটা ফটো।
ওকে সে এই তোমার ও যেরকম বলছো
এই যে বসে বসে, ও বাবা, বসে বসে ফ্লাওয়ার দাও না।
বসে দাও, বসে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, ফটো তুলবে কিন্তু, ফটো তুলবে।
না না ফটো তুলছে না। ও বাবা,
বাবা
আমাকে পুরো করতে দে।
সুয়াকাট করলো।
ও তুমি আমাকে করবে?
বস, ওনারা ফটো তুলবে, দাঁড়াও।
ও ফটো তুলবে।
আনপ্যাকিং চলছে এখন।
এখন গিফট আনপ্যাকিং চলছে।
এটা ছেড়ো ছেড়ো।
ও
চোখ বন্ধ, চোখ বন্ধ করলে খুলো।
আবার এত মাসের চোখ গিফটটা খুলবে কি করে?
চোখ চোখ বন্ধ না, চোখ বন্ধ, চোখ বন্ধ,
চোখ বন্ধ করো, ছিঁড়ে যাবে। আচ্ছা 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 ঠিক আছে।
ও চোখ বন্ধ করেই খুলবে।
চোখ বন্ধ, চোখ বন্ধ।
এ ধরে নে রে।
দেখো,
ও বাবা, ও বাবা, কত সুন্দর হয়েছে। ও বাবা, বাবা বাবা, খুব সুন্দর শোনা।
গরম পড়ছে, দুজন মিলে কোল্ড ড্রিঙ্কস খাবে না কোল্ড কফি খাবে?
Chocolate.
কি দরকার ছিল? খুব সুন্দর হয়েছে।
কোল্ড কফি খাবে দুজনে।
একটু দেখা দেখা দেখা। এই যে এটা মাম্মাম সোনা দিয়েছে,
চেটে নে ওটা। যাও, তুইও দিল।
জিজুকে দেখাও, জিজুকে দেখাও।
জিজু আবার নিজের ফর্মে চলে এসেছে।
তারপরে এই যে অ্যানিভার্সারির মেনু, মাছের কালিয়া, বেগুনি, ডাল হয়েছে, তারপরে এঁচোড়, মাংস হয়েছে, সেইগুলো আর দেখালাম না। এবার এই যে দেখছো সবাই রাত হয়ে গেছে, তো সবাই খেতে বসছে, সাথে মাম্মাও খেতে বসছে। মামা আজকে মাকে ছাড়াই খাবে, ও বললো আমি আজকে আগে খাবো, তো ওকে ওই জন্য খাওয়াতে বসিয়ে দিলাম যে তুমি একা একা খেয়ে নাও। কিন্তু ওর তো একটা প্রবলেম হচ্ছে, ও ঝাল খায় না, সেজন্য ও একটু খেয়েছে, কিন্তু বসেছিল খেতে। তারপরে যে শেষে দিদি আর জামাইবাবুকে এই যে সাজিয়ে দিয়েছি থালা। তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টস করে জানিও। আর পরের ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর প্লিজ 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 তোমরা কমেন্টস করো কেমন ভিডিও হচ্ছে সেটাও বলো। টাটা বাই, পরের ভিডিওতে আবার দেখা হবে।